আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। ইসরায়েল কিছুদিন আগে হঠাৎ করে তারা সিরিয়ায় আক্রমণ করে। সিরিয়ার প্রেসিডেন্ট শারা কিন্তু ইসরায়েলের অনুগতই ছিল। শারা কিন্তু গোপনে ইসরায়েলের মন্ত্রীদের সাথে মিটিং করেছে, ডোনাল্ড ট্রাম্পের সাথেও তারা মিটিং করেছে। এখন হঠাৎ করে তো সে সিরিয়ায় কেন আক্রমণ করলো? এটার মেন উদ্দেশ্য কি? ইসরায়েলের কিন্তু মেন একটা উদ্দেশ্য আছে। তাদের মেন উদ্দেশ্য হলো গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা করা। তাদের রাজনৈতিক ধর্মীয় মতেই, তাদের ধর্মীয় অনুবাদ মতে তারা গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। তাই তারা যে কোনো সময় তারা ইরানে আক্রমণ করে, যে কোনো সময় তারা ইরাকে আক্রমণ করে, ফিলিস্তিনে আক্রমণ করে, লেবাননে আক্রমণ করে। তাদের মেইন উদ্দেশ্য কিন্তু এটাই। তারা চায় মক্কা থেকে মদিনা পর্যন্ত, আর এদিক দিয়ে সিরিয়ার দামেস্ক, আর এদিক দিয়ে তুরস্কের দক্ষিণাঞ্চল, জর্ডান নদী, তারপর বিভিন্ন মুসলিম দেশের আরো বিভিন্ন অংশ নিয়ে তারা প্রতিষ্ঠা করতে চায় গ্রেটার ইসরায়েল। এই গ্রেটার ইসরায়েল মতবাদটা প্রথম দিয়েছিল মেনাকেম বেগিন, ইহুদি সন্ত্রাসী গোষ্ঠী হিব্রুনের নেতা। 2023 সালে ইসরায়েলের মন্ত্রী গ্রেটার ইসরায়েল মানচিত্র তুলে ধরেন, যেখানে মক্কা মদিনা এর অংশ হিসেবে দেখান। 2024 সালে ইসরায়েল রাজনীতিবিদ আভি লিপকিন প্রথম বলেন, ইসরায়েল একদিন মক্কা মদিনা দখল করবে। তার কথায় কোনো দ্বিধা ছিল না, ছিল শুধু সময়ের অপেক্ষা মাত্র। তাই তারা বিভিন্ন মুসলিম দেশে আক্রমণ করে। তাদের উদ্দেশ্য কিন্তু মূলত সেটাই। তারা যে শুধু ফিলিস্তিনে আক্রমণ করে, তাদের উদ্দেশ্য কিন্তু এটা না। তারা ফিলিস্তিনে যেভাবে পাখির মতো মানুষ গুলি করে মারছে, বিশ্ববাসী কিন্তু তাকিয়ে দেখছে শুধু। ইসরায়েলকে কিন্তু তারা কিছুই বলছে না, কারণ ইসরায়েলের পক্ষে রয়েছে ইউরোপ, আমেরিকা। তারা ইহুদিদের মেকানিজম তারা বাস্তবায়ন করতে চায়। এই উদ্দেশ্যেই তারা মূলত ইসরায়েলকে কিছুই বলছে না, কারণ ইসরায়েল যে কোনো সময় যে কাউকে আক্রমণ করে। এখন আপনি আমাকে যে তারা আক্রমণ করবে না, সেটা কিন্তু বলাই যায় না। তারা কিন্তু মুসলিম বিশ্বের কোনো দেশকেই তারা শক্তিশালী হতে দিবে না। তারা আজকে ইরানকে আক্রমণ করছে, তারা তাদের পরিকল্পনা করছে তারা পাকিস্তানকে আক্রমণ করে পাকিস্তানের পারমাণবিক যে কার্যক্রম সেটা তারা স্তিমিত করে দেবে। ইসরায়েলের গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা কিন্তু সময়ের অপেক্ষা মাত্র। একদিন তারা মক্কা মদিনা পর্যন্ত দখল করলে আমরা শুধু চেয়ে চেয়ে দেখবো, আমরা কিছুই করতে পারবো না। কারণ আমরা মুসলিমরা কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত, নিজেদের মধ্যেই তা আমরা বিভিন্ন মারামারি হানাহানিতে ব্যস্ত। আর ইসরায়েল এদিকে বিভিন্ন তাদের থিওরি প্রয়োগ করে মুসলিম রাষ্ট্রগুলোকে ব্যস্ত রাখছে। তাদের ভিতরে রাজনৈতিক মতবাদ, ধর্মীয় মতবাদ ঢুকিয়ে দিয়ে মুসলিম রাষ্ট্রগুলোকে তারা মূলত নিজেদের মধ্যে একটা ঝগড়া ফ্যাসাদ লাগিয়ে রাখছে তাদের মূলত গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। এটাই হলো তাদের মেইন উদ্দেশ্য।